দেখে নাও, আজকে এই উনানটাকে ধরানো হবে, রেডি করছি। মানে কাঁচা তো আছে, তবুও জ্বালাতে হবে এটাকে। দেখে নাও, আজকে উনানটাকে জ্বালাবো আমরা, দেখাচ্ছি তোমাদেরকে। একদম নতুন, ফার্স্ট টাইম জ্বালাচ্ছি। গাইস দেখে নাও তোমরা, এই যে উনুন ধরানো হচ্ছে এবার, একদম নতুন উনানে।
নতুন চুলায় রান্না। ভাত ফার্স্ট টাইম ভাত বসালাম নতুন চুলায়।
এই এতগুলো কাঠ জোগাড় করে ফেললে এক্ষুনি।
হ্যাঁ,
এই দেখে নাও তোমরা।
না হলে তো চুলাটা শুকাবে না।
কাঠ দিয়ে দাও, এইগুলো দিয়ে দাও, এই জিনিসগুলো দিয়ে দাও, ছোটো ছোটো। দেখে নাও, হ্যাঁ, একদম ফার্স্ট বউনি করলাম,
ফার্স্ট রান্না নতুন চুলায়।
ছোটো ছোটো। এই থেকে একটু জায়গা। ভাত বসতে দিয়েছো?
হ্যাঁ
তাহলে আজকে ফার্স্ট এতে ভাত রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও কিরম জ্বলছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তোমরা।
তো এটা কম কাঠে রান্না হয়ে যায়। হ্যাঁ,
বাবা, ধোঁয়ায় বসতে পারছি না এখানটায়।
এদিকটায় ধোঁয়া বেরোচ্ছে।
দেখে নাও, দারুণ লাগছে কিন্তু, হেভি লাগছে। এই যে এতগুলো কাঠ জোগাড় করে ফেলেছে একটা চুলের জন্য এক্ষুনি। এখনো কাঠ আছে অনেক, ছোট ছোট করে দাও জালটা, ভালো হবে।
গ্যাস বাঁচানোর জন্যই তো কাঠে রান্না, গ্যাসের যা দাম।
আরে কাঠ এত কি করবে, গ্যাস বাঁচানোর জন্য শুধু নয়, আমাদের যে অনেক কাঠ আছে জমি, তারপর তোমার এই যে গাছপালাগুলো, কাঠগুলো অত
কি সুন্দর জ্বলছে। এটা না কেমন করে
ভালোই তো জ্বলছে গো।
হ্যাঁ, বসে বসে জালও দিতে হবে না, এতে দুটো কাঠ দিলেই হয়ে যাবে রান্না।
আর এটা একটা ভালো জিনিস, যেখানে সেখানে এটাকে কিন্তু সরানো যাবে, কি ভালো অপশন।
হ্যাঁ, কত কাঠ পিঁপড়ে গো।
জ্বলে যাবে ওরা, দিয়ে দাও। এটা একটা ক্যারি করা যাবে, হয়তো এখানে আজকে রান্নাটা করছি, পরে হয়তো অন্য জায়গাতেও করতে পারবো। এটা খুব সুবিধা একদম। দেখে নাও কত সুন্দর জ্বলছে।
কত কাঠ।